হ্যাকিং করার শিক্ষা নিতে সুরাটে পালানোর পথে পলাতক কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের তিন মেধাবী ছাত্রকে তারাপীঠ থেকে উদ্ধার করল পুলিশ। গোঘাট পুলিশ আবার নজির স্থাপন করল। গত বুধবার আঠেরোই ডিসেম্বর বিকাল থেকে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর তিন মেধাবী ছাত্র একসাথে নিখোঁজ হয়ে যায়, যাদের সকলের বয়স চোদ্দ বছরের মধ্যে। এরা সকলেই গোঘাট থানা এলাকারই বাসিন্দা। এদের সকলকেই বিভিন্ন সূত্র মারফত তারাপীঠ থেকে উদ্ধার করে গোঘাট পুলিশ। এই তিন ছাত্রের মধ্যে রোহিত পালের বাড়ি গোঘাটের দেবখণ্ডে, দেবকুমার দাসের বাড়ি হাজিপুরে এবং শোভান শোভন কাইতির বাড়ি গোপাল গোপালবাটিতে। এরা স্কুলের ইউনিফর্ম পরে স্কুল ব্যাগ নিয়ে মিশন স্কুলে যাবার নাম করে বের হয়, তারপর থেকেই নিখোঁজ। এই সংবাদ ছড়িয়ে পড়তে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়। অভিভাবকরা গোঘাট থানার দ্বারস্থ হন। সঙ্গে কারো মোবাইল ফোন না থাকায় লোকেশন ফলো করে উদ্ধার কাজ চালানো সম্ভব হচ্ছিল না। ওই তিন ছাত্রের ছবি সহ বিবরণ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তদন্তে নেমে পুলিশ বিভিন্ন সূত্র থেকে জানতে পারে এই তিন মেধাবী ছাত্র সম্ভবত অনলাইন গেম খেলার প্রতি আসক্ত ছিল এবং এরা সুরাটের দিকে রওনা হয়ে দিয়েছিল মূলত হ্যাকিং বিষয়ে কিছু শিখতে। পুলিশ জানতে পারে এই তিন ছাত্র এই মুহূর্তে তারাপীঠ মন্দিরের কাছাকাছি কোনো হোটেলে আছে। সেই মোতাবেক পুলিশ পৌঁছে যায় ওই এবং তিন ছাত্রকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন। এই বিষয়ে আজ আরামবাগ এসডিপিও অফিসে একটি প্রেস মিট করে বিস্তারিত জানান অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়। তিনি বিস্তারিত জানিয়ে বলেন, তারা মোবাইল ট্রাফিকিং, হ্যাকিং সহ বিভিন্ন ধ্বংসাত্মক বিষয়ে ছাত্রছাত্রীদের আরও সচেতন করতে বিভিন্ন এলাকায় শিবির করবেন, যাতে কোনো প্রলোভন এবং দুষ্ট চক্রের ফাঁদে কোমলমতি শিক্ষার্থীরা পা দিয়ে নিজের ভবিষ্যৎ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে না দেয়। দেখুন বিস্তারিত।
একটা টেকনোলজি বা মোবাইলের ফার্দার নলেজের জন্যই যাওয়ার চেষ্টা করেছিল বলে প্রাথমিক আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি। সেটার সঙ্গে মায়াপুরের ঘটনার কোনো যোগ নেই।
স্যার, এই ছাত্রদেরকে যখন পাওয়া গেল তাদের হাতে কি মোবাইল ছিল?
না, তাদের হাতে কোনো মোবাইল ছিল না এবং আমরা প্রথমেই খোঁজার চেষ্টা করেছিলাম তারা মোবাইল নিয়ে গেছে নাকি, তাহলে তাদের লোকেশন বা অন্য কিছু আমরা ট্রেস করতে পারতাম। কিন্তু আমরা দেখেছি যে তারা কেউই মোবাইল ব্যবহার করে না, তাদের বাড়িতেই মোবাইল আছে। সেই জন্যই আমি বলবো গোঘাট থানার কৃতিত্ব আরও বেশি, যে যেহেতু এদের কোনো লোকেশন ছাড়াই আমরা ম্যানুয়াল সোর্সের ওপর বেস করে বিভিন্ন সূত্র ধরে আমরা এদের উদ্ধার করতে পেরেছি।
কোনো টাকা পয়সা কিছু ছিল কি সঙ্গে? টাকা পয়সা, এক্সট্রা জামা কাপড় কিছু?
না, সেরকম কিছু এখনো অবধি পাওয়া যায়নি। আমরা ওটা আজকে জুডিশিয়াল স্টেটমেন্ট রেকর্ড হওয়ার পরে, ওরা আসার পরে সেটা আমরা আবার ভালোভাবে ভেরিফাই করবো এবং জিজ্ঞাসাবাদ করব।
স্যার, কোন জায়গা থেকে পাওয়া গেছে?
ওদের তারাপীঠ থেকে পাওয়া গেছে। তারাপীঠের মন্দিরের বাইরে ওরা ওখানে ঘুমিয়েছিল এবং তারাপীঠ সংলগ্ন স্থান থেকে ওরা পেয়েছি।
ওদের উদ্দেশ্য কি ছিল ভ্রমণ নাকি না বাড়িতে কোনো হ্যারাস করা?
না, আমি একটু আগেই বলেছি সেটা, সেটা আবার বলছি। সেটা হলো ওদের কাছে কোনো একটি সূত্র মারফত বা ওরা কোনো জায়গা থেকে জানতে পেরেছে যে মোবাইল সংক্রান্ত হ্যাকিং বা ল্যাপটপ বা অন্যান্য যে সমস্ত টেকনোলজিক্যাল যে সমস্ত ইকুইপমেন্টগুলো আছে তাদের হ্যাকিং সুরাটে ভালো হয়। তো সেই সেটা শেখার জন্যই ওরা তারাপীঠ থেকে সুরাটের উদ্দেশ্যে যাত্রা করত। তার মধ্যেই আমরা সুরাট থেকে ওদের উদ্ধার করেছি।
স্যার, এই
তারাপীঠ থেকে।
তারাপীঠ
তিনজনের মধ্যেই কি ওইটা সীমাবদ্ধ নাকি আরো ছাত্রদের মধ্যে ছড়িয়েছে, এখন কি সেরকম কিছু জানা গেছে?
এখনো অবধি আমরা পেয়েছি তিনজনই নিজেরা প্ল্যান করে করেছে। এবার এর সঙ্গে আর কোনো ছাত্রছাত্রী এদের সঙ্গে যুক্ত আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা দেখে নেব।
স্যার, এই যে হ্যাকিং করার মানসিকতাটা যেটা তৈরি হচ্ছে, এটা তো কখনোই শুভবুদ্ধির ব্যাপার নয়।
হুম
তো এই এই জায়গাটাতে এতে কি অতিরিক্ত লোভ অল্প বয়স থেকে তৈরি হচ্ছে?
হ্যাঁ, সেটা আপনি বলতে পারেন। তবে আমরা আগামী দিনে এটা চেষ্টা করব যে ওই সংলগ্ন গোঘাট বা আমার আরামবাগ সাব ডিভিশনের অন্য স্কুলগুলোতেও এই যে যে ঘটনাটা ঘটেছে, এইভাবে কোনো কিছু শেখার উদ্দেশ্যে এই যে প্রলোভনে পা দিয়ে বাইরে চলে যাচ্ছে, এই সম্বন্ধে আমরা সচেতন করার জন্য আগামী দিনে বিভিন্ন স্কুলগুলোতে আমরা প্রোগ্রাম করব যে এটা আগামী দিনে ছাত্রছাত্রীদের ওপর বিপদ আনতে পারে।
আর একের পর এক কিছুদিন আগে দেখলাম আরামবাগ বয়েজ হাই স্কুল থেকে এইভাবে হারিয়ে গেছে। এই যে স্টুডেন্টদের হারিয়ে যাওয়ার প্রবণতা, এটা কি ওরা নিজেরা হারাতে চাইছে নাকি না অন্য কোনো রকম কোনো অসাধু চক্র তৈরি হচ্ছে?
হুম হুম না, এখনো অবধি আমরা এই ঘটনাটা, মানে আরামবাগের ঘটনা বা এই ঘটনাটায় আমরা যেটা জানতে পেরেছি সেটা দেখছি যে এরা নিজেরাই কোনো জ্ঞানের বশবর্তী হয়ে বা কোনো বড় প্রলোভনের দিকে পা বাড়িয়ে এরা বাইরে চলে যেতে চাইছে। তো এখনো আমরা বাইরের কোনো চক্র যে এর সঙ্গে যুক্ত আছে এখনো অবধি পাইনি। তবে এই ঘটনায় আমরা এটা দেখার চেষ্টা করব যে ওদের এই প্রলোভনটা কে দেখালো, না ওদের এই প্রলোভনটা কোনো টিভি দেখে বা কোনো সোশ্যাল মিডিয়া থেকে এদের কাছে এসছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশন পর্যায়ে খতিয়ে দেখব। আর যদি দেখি যে এর পেছনে অন্য কোনো চক্র বা অন্য কারো প্রলোভন যুক্ত আছে, তবে তাদেরও আমরা আইনের আওতায় আনবো এবং তাদের যা শাস্তি হওয়ার সেটাও আমরা তাদের দেব।
স্যার, আরামবাগ এসডিপিও সাহেবের নেতৃত্বে এখন আমরা বেশ কিছুদিন থেকেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্কুলে প্রচুর সচেতনতা শিবির হচ্ছে এবং ওনারা নিজেরা স্যাররা উদ্যোগ নিয়ে এই জিনিসটা করছেন।
হুম হুম
কিন্তু তারপরেও এটা কি একটা কোনো এই মানে অত্যন্তভাবে মোবাইলের কিছু বা সিরিয়াল এইগুলো কি কোনো একটা দায়ী, যেখানে এই এত ভালো উদ্যোগগুলো থাকা সত্ত্বেও সন্তানদের মধ্যে এই যে বিকৃত মনোভাবটা আসছে বা এই ধরনের কাজের দিকে প্রবণতা আসছে এত প্রোগ্রাম করার পরেও, তো সেক্ষেত্রে কি তাদের ব্যক্তিগত মোবাইল বা বাড়িতে ডিসিপ্লিনের অভাব, এটাও কি একটা কাজ করছে?
হুম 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 আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের হুগলি রুরাল জেলার মাননীয় এসপি সাহেব এবং ওনার নেতৃত্বে আমাদের হুগলি জেলার প্রত্যেকটি থানাতেই এবং আমাদের এসডিপিও এই আরামবাগ সাব ডিভিশনে এসডিপিওর নেতৃত্বে বিভিন্ন স্কুলে আমরা মোবাইলের অপব্যবহার বা সেফ ড্রাইভ সেভ লাইফ বা অ্যান্টি ড্রাগ প্রোগ্রাম, এই সচেতনতামূলক প্রোগ্রামগুলো আমরা করে থাকি এবং আগামী দিনেও করব।
হ্যাঁ।
তবে আমরা আবার এটা বলতে চাই যে মোবাইল অবশ্যই একটি এখনকার দিনে একটি খুবই অত্যাবশ্যকীয় একটি জিনিস, যেটা না হলে চলে না। কিন্তু এই জিনিসটারও একটা লিমিটেশন আছে, অর্থাৎ আমরা এটাকে শুধুমাত্র আমাদের জ্ঞানের প্রসার বাড়ানোর জন্যই আমরা বাড়িতে ছোট ছেলেদের হাতে দেব। বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন বা বিভিন্ন রকম অ্যাড বলুন বা মোবাইলে বিভিন্ন রকম যে প্রলোভন, এই প্রলোভনের উপর বশবর্তী হয়ে যে এই যে ছোটো ছোটো ছেলেরা যে কাজগুলো করছে, এটা সম্বন্ধে আপনার বাড়ির যারা গার্জেন আছে তারা, বিভিন্ন স্কুলের টিচাররা, আমরা তো আছি, আমরা করছি বিভিন্ন প্রোগ্রাম, আপনাদেরও বলবো আপনারাও আপনার বাড়ির বাচ্চাদের বোঝান যে মোবাইলের ব্যবহার, কোনটা মোবাইলের ভালো গুণ, কোনটা খারাপ গুণ, কোনটা আমরা করব না, কোনটা আমরা করব। এবং এটা একদিনে হবে না, এটা ধীরে ধীরে করতে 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 বাচ্চাদের মধ্যে একটা ধারণা চলে আসবে যে এই জিনিসটা ভুল, এই জিনিসটা আমরা দেখছি ঠিকই, কিন্তু এটা আমরা করব না। এটা আগামী দিনে এটা যত তাড়াতাড়ি সম্ভব এটা যত বাচ্চাদের মনের মধ্যে ঢুকবে, আশা করি আগামী দিনে এটা আমরা আরও কমাতে পারবো। এবং আমাদের এই যে বিভিন্ন সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো স্কুলে করছি, সেটা আমরা আগামী দিনে আরও করব। এবং এই যে মোবাইলের ঘটনাটা ঘটেছে, এটা আমরা আগামী যে প্রোগ্রামগুলো করব সেই উদাহরণ দিয়ে আমরা প্রত্যেকটা স্কুলে তুলে ধরব যে এরা তিনজন কিসের বশবর্তী হয়ে বাইরে চলে যাচ্ছিল, এবং যাতে অন্যান্য ছোট ছোট ছেলে ছেলেমেয়েরা যারা আছে স্কুলে, তারা যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটায়, এতে তাদের বিপদ কীভাবে হতে পারে সেটা সম্বন্ধেও আমরা তাদের ওয়াকিবহাল করব।
Thank you.
অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।